ক্রিকেট মানেই গ্ল্যামার, আর ক্রিকেটারদের স্ত্রীরাও যেন আমাদের কাছে এক একজন সেলিব্রিটি। তো চলুন জেনে নিই এমন সেরা পাঁচ গ্ল্যামারাস পার্টনারের গল্প। শুরু করা যাক Bollywood স্টার আনুষ্কা শর্মাকে দিয়ে। ভারতীয় ক্রিকেটের সবচেয়ে বড় ব্র্যান্ড বিরাট কোহলিকে বিয়ে করার আগে থেকেই তিনি এ গ্রেডের সেলিব্রিটি। একটা শ্যাম্পুর বিজ্ঞাপন করতে গিয়েই তাদের পরিচয় হয়, তাই বলাই যায় তাদের বিয়ের আসল ঘটক ছিল খুশকি। অভিনয় ছাড়াও তার কাছে নিজস্ব হাই প্রোফাইল ফ্যাশন লাইন নাশ আর নিজের প্রোডাকশন হাউস ক্লিন স্লেট। ইনস্টাগ্রামে তার ফলোয়ার প্রায় আটষট্টি মিলিয়ন এবং নিজের নেটওয়ার্থ পঁয়ত্রিশ মিলিয়ন ডলারের ওপর। এই স্টার কাপল যে বিলাসবহুল সি ফেসিং অ্যাপার্টমেন্টে থাকেন সেটার মার্কেট ভ্যালু প্রায় চল্লিশ কোটি রুপি। তাদের দুজনকে প্রায় একই রকমের চেঞ্জ করতে দেখা যায়। এর পরের নামটি যদি বলি তাহলে অনেকেই হয়তো চিনতে পারবেন না। তিনি হচ্ছেন লেগ স্পিনার যুবরাজ চাহালের সুন্দরী স্ত্রী। তিনি পেশায় একজন ডেন্টিস্ট, তবে তার আসল প্যাশন হচ্ছে নাচ। নাচ দিয়ে তার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার এখন two point six five million ছাড়িয়ে গিয়েছে। ইনফ্যাক্ট লকডাউনের সময় তার অসাধারণ নাচ দেখেই চাহাল প্রেমে পড়েছিলেন। তবে ফাইভ পয়েন্ট ফাইভ ফুট লম্বা চাহাল যে কীভাবে এই সুন্দরীকে পটিয়েছিলেন সেটা একটা রহস্য। সোশ্যাল মিডিয়াতে তাদের একসাথে নাচের পারফরমেন্সের মজার সব ভিডিও দেখতে পাওয়া যায়। এরপর আছেন ভারতীয় স্টার পেসার জসপ্রীত বুমরা স্ত্রী সঞ্জনা গণেশন। তিনি পেশায় একজন নামকরা স্পোর্টস প্রেজেন্টার। তিনি মিডিয়াতে এসেছিলেন একজন মডেল হিসেবে, তবে এক রিয়েলিটি শোতে অংশগ্রহণের সময় ইনজুরিতে পড়ায় তাকে মডেলিং ছেড়ে দিতে হয়। বুমরাকে বিয়ে করার আগে তিনি অনেকদিন বিগ বস স্টার অশ্বিনী কাওয়ালকে ডেট করেছিলেন। কলকাতা নাইট রাইডার্সের হয়ে বেশ অনেকগুলো টিভি শো হোস্ট করেছেন। কয়েকদিন আগেই তিনি ছেলের মা হয়েছেন, আর তাদেরকে কনগ্র্যাচুলেট করে পাকিস্তানি পেসার শাহিন শাহ আফ্রিদি যে গিফট করেছিলেন তার ভিডিও সোশ্যাল মিডিয়াতে পুরোই ভাইরাল। ক্রিকেটারদের সুন্দরী স্ত্রীদের নিয়ে কথা বলতে হবে, আর হার্দিক পান্ডের স্ত্রী নাতাশা স্ট্যানকোভিচের নাম বলা হবে না সেটা তো হতেই পারে না। এই ভয়াবহ সুন্দরী মডেলের জন্ম সার্বিয়াতে। তিনি কিন্তু Bollywood এর বেশ কয়েকটি আইটেম গানেও পারফর্ম করেছেন। তার বয়স এখনও একত্রিশ, যদিও তাকে দেখে সেটা বোঝার উপায় নেই। দু হাজার চোদ্দ সালের বিগ বসে যোগ দিয়ে তিনি প্রথম লাইমলাইটে আসেন। অ্যাডভেঞ্চার স্পোর্টসের প্রতি তার ফ্যাসিনেশন আছে। তার সোশ্যাল মিডিয়া ঘাটলেই সেটি দেখা যায়। তিনি সবসময় ট্রাভেল করেন। এই রোম্যান্টিক কাপল বিয়ে করেছিলেন ভ্যালেন্টাইন্স ডেতে। শেষ করা যাক আমাদের সাকিব আল হাসানের স্ত্রী উম্মে আহমেদ শিশিরকে দিয়ে। তার সুপারস্টার স্বামী যেমন আলোচিত, তেমনই তিনিও সোশ্যাল মিডিয়াতে বেশ অ্যাক্টিভ। তাই তো তার ফেসবুক ফলোয়ার এখন ওয়ান পয়েন্ট সিক্স মিলিয়ন ছাড়িয়ে গিয়েছে। নারায়ণগঞ্জের মেয়ে শিশির থাকেন আমেরিকাতে। তার বয়স এখন চৌত্রিশ। যদিও তার গ্ল্যামারাস লুক দেখলে ইজিলি চব্বিশ বলে চালিয়ে দেওয়া যায়। তার হাইট কিন্তু বেশ ভালো, প্রায় সাড়ে পাঁচ ফিট। সাকিবের সাথে যে কয়টি বিজ্ঞাপন তিনি করেছেন সেখানে তাকে একজন প্রফেশনাল মডেলের মতোই লেগেছিল। সো ফ্রেন্ডস, আপনাদের মধ্যে কে কার ফ্যান আছেন আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching.